আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন? ভালো আছেন কিনা জানাইয়েন। আশা করছি ভালো আছেন আল্লাহর রহমতে। তো হচ্ছে রৌদ্রোজ্জ্বল দিন, আমি চলে যাচ্ছি সকাল সকাল বাজারে। বাজারে যাওয়ার একটি বিশেষ কারণ আছে, অবশ্য আশা করছি ক্যাপশন এবং থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন। তো এটা হচ্ছে আমার সামনে কালা পাহাড়, পাহাড় এবং সব কিছু পেরিয়ে চলে এলাম বাজারে। এটা হচ্ছে আমাদের উপজেলা শহর। উপজেলা শহরের এই যে মেইন রোড, তখনও গাড়ি ঘোড়া তেমন আনাগোনা শুরু হয়নি। খুব সকাল সকাল আমি গিয়েছিলাম, তখন নয়টাও বাজেনি সকাল। তো এত সকাল সব কিছু খুলেও নাই অফিস আদালত। তারপরে মনে করেন যে এক মানুষজন আসে নাই শহরে। সকাল সকাল বাজার বয়। আসলে দুই টাইম, দুই টাইমে আসলে বাজার বসে, যেমন সকালে এবং বিকেলের দিকে দুইটা বাজার। তো হাঁটতে হাঁটতে এগোচ্ছিলাম আর ভিডিও করছিলাম সব কিছু। আর এই পরিবেশটা দিনের মধ্যখানে থাকে না, তাই পরিবেশটার ভিডিও করছিলাম, কারণ এই রাস্তাটা খুবই ব্যস্ততা থাকে, একটুকু সময় ফাঁকা থাকে না। এখন তো অনেক ফাঁকা দেখতে পাচ্ছেন। তো এই যে বাজারের প্রবেশদ্বার, আমি আস্তে আস্তে মুরগির বাজারটা শুরু হয়ে গেছে এখান থেকে। তো আমি চলে গেলাম। এই বাজারের নাম কুলাউড়া বাজার, উত্তর বাজার বলে থাকে সবাই, এটা উত্তর উত্তর বাজার নামে পরিচিত। তো এই যে প্রবেশদ্বার, ও প্রবেশদ্বার এদিকে একটা, অন্যদিকে আরেকটা আছে। তো এই প্রবেশদ্বারের মুখেই আছে গরুর মাংস বেচাকেনার স্থান। তো একটু এগিয়ে গিয়েই ভুসিমালের ব্যবসা এবং কাঁচামালের ব্যবসা করে থাকেন ব্যবসায়ীরা। তো আজকে মূলত আমি বাজারে এসেছি ইলিশ মাছ কেনার জন্য। ইলিশ মাছের যা দাম, পাইকারি পাইকারি না আসলে মূল রেটই দুই কেজি ওজনে ইলিশ মাছ মিলছিল প্রায় দুই হাজার থেকে একুশশো টাকা, আর এক কেজি ধরনের সেগুলো ষোলোশো থেকে পনেরোশো টাকা বা এই রেটের মধ্যে চলছিল বাজারের রেট, এর নিচেও না। তো এখানে সবাই ব্যবসায়ীরা মানে পাইকারি দরে মাছ কিনে নিচ্ছেন মাছ ব্যবসা করার জন্য। বাজারে তারা ব্যবসা করে থাকেন। একজন ওনার বস্তা থেকে মাছ বের করছেন, আমার মনে হচ্ছে এটা ফ্রিজিং করা মাছ, উনি রেখেছিলেন না, এখানে ফ্রিজিং করা মাছ তো এখানে অনেক দূর থেকে আসে, সেজন্য এটা রাখা হয়। তো আমি হাঁটতে হাঁটতে একটু পিছন দিকে চলে এসেছিলাম, আস্তে আস্তে এগোচ্ছিলাম এবং এর সাথে সাথে আমি যখন ইলিশ মাছ কিনতে গেলাম তখন এই অবস্থা। তিন সাইজের ইলিশ ছিল, তো আমি আসলে মাঝারি সাইজে এক কেজি ওজনের সেগুলো কিনেছি আলহামদুলিল্লাহ। এখানে বড় বড় গোয়াল ছিল যার কেজি ছিল চোদ্দোশো থেকে পনেরোশো টাকা এরকম। যাই হোক আলহামদুলিল্লাহ কিনে নিলাম কাঙ্ক্ষিত সেই ইলিশ মাছটি। কেজি পড়েছিল পনেরোশো টাকা, আমি দুই কেজি নিয়েছিলাম। Thank you for watching my video, keep supporting me. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।